উনিশতম দিন দুই জেলা ঠাকুরগাঁও ও দিনাজপুর, মোট বত্রিশ জেলা শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমাদের আট উনিশতম দিন হবে এবং তিরিশটি জেলা শেষ। আজকে আমরা বত্রিশটি জেলায় পা ফেলবো এবং বত্রিশ নম্বর জেলা হবে আমাদের আজকে দিনাজপুর। আজকে আমরা দিনাজপুর অবস্থান করব। বর্তমানে আমরা আছি পঞ্চগড়। আমরা প্রশাসনিকভাবে কোনো সাহায্য পাইনি, কালকে রাত্রে আমাদেরকে হোটেলে থাকতে হয়েছিল, তবে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমরা সতেরো দিন ইয়াতে ছিলাম, আমরা সতেরো দিন প্রশাসনিকভাবে সাহায্য পাইছি, সার্কিট হাউসে ছিলাম বা মিশু ভাইয়ের কমিউনিস্ট পার্টির হেল্পে আমরা ছিলাম। আজকে একদিন আমরা হোটেলে ছিলাম, সমস্যা নাই। আল্লাহ দশ দিন ভালো রাখছে, একদিন খারাপ লাগলে তা আমরা নিজেরাই মানা নিতে হবে। ধন্যবাদ। আমরা আছি বর্তমানে পঞ্চগড়, এখন বাজে সকাল দশটা। আজকে প্রায় নব্বই কিলোমিটার মতো দিনাজপুর। দিনাজপুর আগে আমাদের একটা ঠাকুরগাঁও পড়বে। তো আজকে আমাদের হচ্ছে দুইটি জেলা। আজকে আমাদের উনিশতম দিন এবং বত্রিশতম জেলা সফল হতে চলছে। সবাই দোয়া করবেন। Star television back to bike. তো ভিউয়ার্স, আমাদের রাইড শুরু হয়ে গেল। আমরা এখন যাব ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার। ভাই বুঝলাম না ভাই, যত পরিচিত মানুষ সবার সাথে দেখা। কালকে রাত্রে দেখা হয়েছে কই আলিফ ভাইয়ের সাথে, যে কিনা হেঁটে হেঁটে হজ করতে গেছে আমাদের গ্রামের বাড়ির কুমিল্লার নাঙ্গলকোটের। আর আজকে কি এক আজব, খন্দকার মাহমুদ হুজুরের সাথে দেখা, তার বাড়ি হচ্ছে কুমিল্লা, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোটে। কি বুঝি না, সব এক জায়গায় দেখা হচ্ছে পঞ্চগড়ে। পঞ্চগড় একটা আজগুবি জায়গা হয়ে গেল আমার জন্য। তো দেখা হবে ঠাকুরগাঁও। দিনাজপুর আরো আশি কিলোমিটার আছে এবং ঠাকুরগাঁও আছে আরো ছাব্বিশ কিলোমিটার মতো। সবুজ শ্যামল প্রকৃতি আমাদের এই বাংলাদেশ, পৃথিবীর সবচেয়ে সেরা একটি দেশে জন্মগ্রহণ করছি। যদি দুর্নীতি না থাকতো বাংলাদেশে, তাহলে বাংলাদেশের মতো সুন্দর উন্নয়নশীল দেশ আর থাকতো না। বাংলাদেশে ভাই কি কম আছে আমাকে এটা বলেন? বাংলাদেশে কিছুই কম নেই, শুধু দুর্নীতিটা বেশি, চুরি বাটপারি এগুলি বেশি, যার কারণে বাংলাদেশ সব দিক দিয়ে পিছিয়ে আছে। নাহলে এই চৌষট্টি জেলা ঘুরে আমি যা বুঝছি বাংলাদেশে কিছু কম নেই। আমার জীবনে এক বিশাল অভিজ্ঞতা, বলে বোঝানো সম্ভব না।
বামে বাঘ, আমরা কি ক্ষেত দিয়ে চলে যাব? ও আচ্ছা, বামে বাঘ বলতে মনে হয় আমরা এটা দিয়ে চলে যাবো আর কি, কিন্তু ওরা মনে হয় ভুল যাচ্ছে। এই হচ্ছে আমি, আমার কেমন লাগছে আজকে? ভুল লাগতেছি না? ঠান্ডার কারণে শুধু ঠোঁটের মধ্যে কয়টা পিচ উঠছে আর কিছু না। কালকে রাতে মশার কামড় খেয়েছিলাম অনেক।
Hello U C B Start Revolution back to bike. আমরা আছি এখন ঠাকুরগাঁও সার্কিট হাউসের সামনে। এটা আমাদের একত্রিশতম জেলা। দেখতে দেখতে আমাদের প্রায় অর্ধেক শেষ হয়ে গেল। দিনাজপুর গেলে বত্রিশতম জেলা, মানে অর্ধেক চৌষট্টি আমাদের শেষ হয়ে যাবে। আশা করি সবাই মিলে আমরা সুস্থ সুন্দরভাবে রাইডটা শেষ করতে পারবো। এবং আমার হাতে আমাদের প্ল্যাকার্ডগুলো আছে, যেগুলো আমরা সারা বাংলাদেশে প্রচার করছি। প্রথমে আছে কৃষকদের জন্য সারের কম দামে সার, সরকারিভাবে কৃষকদের পণ্যগুলো কিনতে হবে সরকারিভাবে। তারপর কৃষি ট্রেনের ব্যবস্থা, তারপর জুট প্রোডাক্ট, তারপর হচ্ছে ফুড ওয়েস্ট করা যাবে না, এরপর হচ্ছে গো গ্রিন, গো গ্রিন আমরা গ্রিন করছি পরিবেশ, আমরা অনেক গাছ লাগাচ্ছি ইউসিবি। এরপর dirty hand are a sign of clean money. এরপর সাইকেলের জন্য আলাদা লেন অবশ্যই চাই এই মহাসড়কে, কারণ আমরা আসার সময় বুঝতে পেরেছি কি ধরনের গাড়ির চাপ। আরেকটা মহাসড়কে আমরা কষ্ট পেয়েছি, সেটা হচ্ছে রংপুর থেকে লালমনিরহাটের হাইওয়েটা। এই হাইওয়েগুলো একটু বড় করলে সাইকেলের জন্য আলাদা লেন করলে ভালো হয়। Thank you. Start revolution back to bike.
এই তো ভিউয়ার্স, আমরা বর্তমানে দিনাজপুর উদ্দেশ্যে রওনা করছি, এখন বাজে চারটা। তো আজকে সার্কিট হাউসের ভিডিও তেমন করি নাই, শুধু ওই ব্লগটাই করছি, তা তো দেখলে নেই, এটাতেই যথেষ্ট মনে করি। দিনাজপুর আরো পঞ্চান্ন কিলোমিটার আছে। সূর্যটা অনেক সুন্দর লাগতেছে আজকে, তেমন ঠান্ডাও লাগেনি গরমও লাগেনি। আজকে প্রচুর রোদ উঠছে, তবে এক ফোঁটাও গরম লাগেনি, ঠান্ডা গরম মিক্স আজকে। ভালোই দিন গেল, ভালোই রাইড গেল, তেমন কোনো কষ্টই গায়ে লাগেনি আজকে। এই কি আর, প্রত্যেকবার রাইড শুরু করি আর গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করি। প্রত্যেকবারের মতোই পাশে পাশে ক্ষেত, মাঝখান দিয়ে আমি এক এল্লা হরিয়ে না কি দেহ দে, গেড়ি গান ভাঙি যাবো তো জানে স্যার।
এই কি সুন্দর, এরকম রোডটা থাকলেও তো হতো। এইদিকে একটা ব্যারিকেড দিত, এদিকে একটা ব্যারিকেড দিত, এই জায়গায় আমরা সাইকেল চালাতাম সুন্দর করে। হাইওয়ে রোড তো ঠিকই আছে, আর একটু বড় করলে একটু ভালো হতো, তবে এটা খারাপ না, মোটামুটি ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা অবশেষে চলে আসলাম দিনাজপুর সার্কিট হাউসে। অবস্থা খুবই খারাপ, কেমন কেমন লাগতেছে, অসুস্থ অসুস্থ লাগতেছে, শরীরটা হালকা একটু জ্বর। তো আজকে ছিল আমাদের পঁচানব্বই কিলোমিটার রাইড, তেমন বেশি ছিল না। আটটা বাজে আমরা চলে আসছিলাম, আসার পর খাবার খেয়ে এখন বাজে নয়টা। তো আমরা এখন সার্কিট হাউসে আসছি অনুমতি দেখানোর জন্য, দেখি আজকে আমাদেরকে থাকতে দেয় নাকি। কালকে তো দিল না আমাদেরকে। এই রাতের বেলা অন্ধকার, সার্কিট হাউস তেমন বোঝা যায় না। এ হচ্ছে দিনাজপুর সার্কিট হাউস। তো মূলত কথা হচ্ছে আজকে আমাদের আলহামদুলিল্লাহ বত্রিশটি জেলা সম্পন্ন হয়ে গেল, মানে চৌষট্টি জেলার অর্ধেকটি জেলা সম্পন্ন হয়ে গেল এবং উনিশ দিন শেষ। প্রায় আমাদের ইয়া তিরিশ দিনের মধ্যে তিন ভাগের দুই ভাগ শেষ, আরেক ভাগ আছে, আরেক ভাগের মধ্যে আমরা বত্রিশ জেলা সম্পন্ন করে ফেলবো। এমনি ওইদিকে জেলাগুলি তেমন বড় না, কাছে কাছে তিন চার জেলা একসাথে, ওগুলো সম্পন্ন করা যাবে। শুধু আমাদের এই উত্তরবঙ্গের জেলাগুলো একটু দূর দূর ছিল, যার কারণে আমাদের কিছু কিছু জেলা একটি জেলা একদিন মারতে হয়েছিল। সার্কিট হাউসটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, শিশু পার্কের মতো লাগতেছে আমার থেকে।
লাইট জ্বলে, কিছু লাইট জ্বলে না। সারাদিন রাইড করে এসে এরকম একটা সুন্দর জায়গা দেখলাম, সুন্দর জায়গাতে থাকলাম, এর চেয়ে শান্তির আর কি হতে পারে। এখানে শান্তি মতো একটা ঘন্টা ঘুম যেতে পারলে আপনি আরেকদিন সাইকেল চালাতে পারবেন। তবে আপনি যদি সাত ঘন্টা আট ঘন্টা ঘুম গেলেন, তবে জায়গাটা সুন্দর ছিল না, তাহলে আপনার সারাদিন খালি কেমন কেমন লাগবে। এই যেমন কালকে আমরা হোটেলে ছিলাম, তেমন ঠিকঠাকভাবে থাকতে পারিনি, গ্যাদারিং করে থাকতে হয়েছিল। আজকে সারাদিনটা একটু এই জ্বর উঠে গেছে, দেখি কি হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে কালকে ইনশাল্লাহ।
এইবার হচ্ছে, এইবার হচ্ছে, হচ্ছে না?
আঙ্কেল সামনে আসেন।
হ্যাঁ, কে বলবো? নানু ভাই?
আমরা দিনাজপুরে এসে পৌঁছলাম, আমাদের বত্রিশতম জেলা শেষ, তার মানে হচ্ছে আমাদের অর্ধেক বাংলাদেশ ঘোরা শেষ, আর বত্রিশটা বাকি আছে। তো আমাদের এর একটা হচ্ছে প্রতিপাদ্য বিষয় হচ্ছে স্টপ গ্লোবাল ওয়ার্মিং। চারিদিকে অনেক গরম বেড়ে গেছে কার্বন নিঃসরণের ফলে। তো আমরা চাই যে সাইক্লিং করলে আর গাছ লাগালে কার্বনের পরিমাণ কমবে এবং শীতল পরিবেশ হবে। তো এর পাশাপাশি আমরা জুট প্রোডাক্ট ইউজ করতে বলছি, কারণ পাট বাংলাদেশের একটা ঐতিহ্য, ওই ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে, আদমজিকে আবার চালু করতে হবে। আর এছাড়া আমাদের এখানে প্ল্যাকার্ড আছে অনেকগুলো। কৃষি, আমরা জানি দিনাজপুর কৃষির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। এখানে সারের মূল্য কমানোর জন্য, রেশন ক্রয়ের জন্য এবং কৃষি ট্রেনের ব্যবস্থা করার জন্য আমরা জানাচ্ছি। আর এর সাথে আমরা যদি এই রাইডটা শেষ করতে পারি, আমরা আমাদের রাইডটা ফিলিস্তিনের স্বাধীনতাকামী জনগণকে উৎসর্গ করবো। Thank you.
হয়েছে।
দিনাজপুর সহ সারা বাংলাদেশে পরিবেশ দূষণ। এই পরিবেশ দূষণে প্রতিদিন আমাদের শিশুরা আক্রান্ত হচ্ছে, বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে এবং অকালেই তারা ঝরে যাচ্ছে।
এই পরিবেশ দূষণের কারণেই আমাদের দেশে বহিরাগত যারা ওই পর্যটক আসে তারা কিন্তু থাকতে চায় না, তারা আসতেও চায় না। তারা এসে এই পরিবেশের কারণে তারা খুব বেশি হলেও অল্প দিনের জন্য আসে বা একদিন দুই দিন খুব জরুরি কাজ করে চলে যায়। এইটার জন্য মূলত আমাদের দেশে যে আইন আছে কিন্তু আইনের কোনো প্রয়োগ নেই। আমাদের দেশে যেভাবে গাছ কাটা হচ্ছে, গাছ নিধন করা হচ্ছে, হ্যাঁ, বিশেষ করে ক্ষমতাসীনরা এই কাজগুলো করতেছে এবং গাছ কাটার পরে তারা কিন্তু এই গাছ কাটার লাগানোর জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে না। আর এই যে পলিথিন, এই পলিথিন যেভাবে দূষণ হচ্ছে, পলিথিনের কারণে আমাদের যে এই যে দিনাজপুর সহ সারা বাংলাদেশের যে জমিগুলো, আমরা তো কৃষি প্রধান দেশ, এই জমির উর্বর শক্তি, এই শক্তি হারাচ্ছে এবং এই কারণেই এখানে কীটনাশক সহ রাসায়নিক সারের প্রয়োজন হচ্ছে এবং কীটনাশক এবং রাসায়নিক সার এগুলো প্রয়োগ করার কারণেই আমাদের এই যে উৎপাদন খরচ বৃদ্ধি হচ্ছে। উৎপাদন খরচ বৃদ্ধি হওয়ার কারণে আমাদের এই যে কৃষকরা তাদের উৎপাদিত যে পণ্য, সেই পণ্যের লাভজনক কোনো মূল্য পায় না। তাহলে আমাদের এই পরিবেশ দূষণ করতে হবে এবং আমাদের এই যে গাছ বেশি বেশি করে গাছ লাগাতে হবে। এই জন্য আমরা মনে করি যে এদের যে উদ্যোগ, এই উদ্যোগ সফল হোক এবং এই উদ্যোগে আরও সকলে এর পক্ষে আসুক, সংহতি জানাও, এই সংহতি জানিয়ে।